আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জেনেছেন আজ সকালে বাংলাদেশে ভয়াবহ একটি ভূমিকম্প সংঘটিত হয়েছে। এই ভূমিকম্পে ঢাকার দিয়াবাড়ি সহ বিভিন্ন এলাকায় বিল্ডিং ধসে পড়েছে এবং হেলে পড়েছে এবং অনেক বিল্ডিংয়ের ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে। মানুষজন দিক বিদিক ছুটাছুটি করে অনেকেই আহত হয়েছেন এবং একজন পুলিশ কনস্টেবলও মারা গিয়েছেন। বিস্তারিত ভিডিওতে দেখুন।
টিপতে চাই যায়, লাইনে টিপতে চাই দাও।
টেপ আছে।
সাংবাদিক এই এখানে দেখছে ইহেতে এই আসে, দেখ দেখ এদিক দেখ। ওইটা লাগে সংশ্লিষ্ট ছিল না না।
অক্সিজেন এখানে নাই।
টঙ্গী বিসিক এলাকার না?
নাস্তা নিতেছি, আসার পরে দেখি এখানে লাশ ভ্যানে তুলতাছে, রক্তাক্ত অবস্থা ভ্যানে তুলতাছে, কাঁপতাছে, এইভাবে এইভাবে কাঁপতাছে। আমার জীবনে ভাই আমি কখনো এরকম দেখি নাই। আমরা তো তখনই লগে লগে জানতে পারছি যে এটা ভূমিকম্প হইতাছে, কারণ একটা মানুষ তার বিল্ডিং ধাক্কাতে পারবো না, একটা মানুষ বিল্ডিং এ ধাক্কাতে পারবো না। আমরা তো লগে লগে শুনছি যেভাবে ভূমিকম্প হয়েছে, এটা ভূমিকম্প, ভূমিকম্পে তো মনে করেন তাড়াতাড়ি আমরা শুনতে পারছি, তখন তো কাঁপতাছে, এইভাবে এইভাবে কাঁপতাছে কাঁপতাছে, তখনই তো আমরা মালুম পাইছি। আমরা তো মনে করেন যা ছিল সব মাঠে, শামসাবাদ মাঠে বাইরে হয়ে গেছে গা, অনেকেই নেমে গেছে, শামসাবাদ মাঠে বাইরে হয়ে গেছে গা। আমার জীবনে ভাই আমি কখনো এরকম দেখি নাই।
এখানে এই মার্কেটে আমি চল্লিশ বছর ধরে, কিন্তু ভূমিকম্প হয়েছে কিন্তু এরকম কখনো দেখি নাই, আমার মনে হয় না।
কি মনে হচ্ছিল?
ভাই মনে করছে যে এটা গজব নেমে এসেছে ভাই, আল্লাহ আল্লাহ যে বাঁচা রাখছে আর কি, ঠিক আছে।